দর্শক বৃন্দরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ভালো কিছু করতে পারি আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়। তবে আজকে কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসলে দেশের যে বর্তমান পরিস্থিতি, দেখুন, আন্দোলন 5ই আগস্ট 2024 সালে আন্দোলন করেছে সকল বাংলাদেশ এর ছাত্র জনতা। কথাটা কোথা থেকে আসছে? আন্দোলন থেকে। আন্দোলনে কারা শরিক হয়েছিল? ছাত্ররা, জনতারা। জনতা কারা? জনতা আপনি। ছাত্র কারা? আপনার সন্তান, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন, তারাই বাংলাদেশেরই মানুষ। সুতরাং আন্দোলন যারা করেছে, আন্দোলনে যাদের প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে হাত ছিল, সকলে আন্দোলনকারী। এবং এই আন্দোলনের সাথে রাজনৈতিক, বাংলাদেশে বর্তমানে যতগুলি রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের এই আন্দোলনের সাথে শরিক ছিল। তারা পরোক্ষ প্রত্যক্ষভাবে মাঠে ঘাটে পরামর্শ দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে, পানি দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। এখন সমন্বয়ক, পাঁচ সমন্বয়ক, তারা অসংখ্য পরিশ্রম করেছে এবং অত্যাচারে নির্যাতিত হয়েও আন্দোলনে তাদের ডেকে শিক্ষার্থীরা সাড়া দিয়েছে। তার মানে এই না যে সকল ক্রেডিট শুধু শিক্ষার্থী সমন্বয়করা নেবে। এই ক্রেডিট থাকবে বাংলাদেশের ছাত্র জনতা, রাজনৈতিক দল সহ দিনমজুর, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সব প্রত্যেকটা অভিভাবক সহ প্রত্যেকটা মানুষের এই আন্দোলনের সাথে শরিক আছে। সকলের সমপরিমাণে দেখতে হবে, সকলকে সমানভাবে সুযোগটা দিতে হবে। আমরা এখন পদত্যাগ করার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, এখন আমরা ক্ষমতা হাতে পেয়ে গেছি। তার মানে আমরা এই না যে আমরাই সব কিছু করছি, আমরাই সব কিছুর জন্য, আমাদেরই সব কিছু। সমন্বয়কদের কথা বলতেছি। সমন্বয়করা তারা অবশ্যই পরিশ্রম করেছে, আন্দোলন করেছে, তাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ সাড়া দিয়েছে। তার মানে এই না যে তারা এখন ট্রেন্ডে আছে এই কারণে বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে হুমকি দিবে কিংবা তাদেরকে ভঙ্গ করে কথা বলবে, অপমান করে কথা বলবে। এটা কাম্য নয়, এটা আশা করে না। আপনারা অবশ্যই অভিজ্ঞ, তবে তাদের সমান অভিজ্ঞ নয়। বিএনপি সহ অন্যান্য রাষ্ট্রের, বাংলাদেশের বিএনপি সহ অন্যান্য সকল নেতাকর্মীরা গত 14 থেকে 16-17 বছর যাবৎ আন্দোলন করে নির্যাতিত হয়ে যাচ্ছে। তারা কি আন্দোলন করে নাই? তারা কিসের জন্য আন্দোলন করছে? দেশের জন্য, দেশের মানুষের জন্য। এখন আপনার আমার সকলের যে দাবিগুলো ছিল, তারা অনেক আগে থেকে এই দাবিগুলো করে আসছিল, বিরোধী দলীয় কিংবা ক্ষমতায় যারা ছিল না তারা। তা আমরা তো তাদেরকে এখন অপমান করতে পারি না। আমাদের এখন পাওয়ার আছে, কারণ আমাদের ডাকে লক্ষ লক্ষ ছাত্র জনতা সাড়া দিয়েছিল। তার মানে এই না যে আমি এখন অন্য দলের বড় বড় নেতাদেরকে, অন্যদেরকে অবজ্ঞা করব। সুতরাং আমরা যেহেতু ক্ষমতা পেয়েছি, আমরা ক্ষমতার এমন একটা ব্যবস্থা করে যাওয়া প্রয়োজন যাতে ভবিষ্যতে আর এরকম কোনো ঘটনা কোনো সরকার ক্ষমতায় এসে না করতে পারে। এখন আমাদের নির্বাচন ব্যবস্থাটা নিয়ে প্রথমে গণতান্ত্রিক মানে হচ্ছে গণতান্ত্রিক জনগণের উপর সব ক্ষমতা। এক সাংবাদিক বলেছেন যে বাংলাদেশের ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার মালিক জনগণ। সুতরাং ক্ষমতার মালিক যাকে, তাই মালিককে অবশ্যই দিতে হবে সুযোগটা, যাতে তার পছন্দের মানুষটাকে, তার প্রিয় মানুষটাকে ভোট দিয়ে ক্ষমতায় এনে দেশের কাজ করার দায়িত্ব দিতে পারে তার বিশ্বস্ত মানুষটাকে। এই জন্য আমাদেরকে কী করা প্রয়োজন, ভোটের নির্বাচন ব্যবস্থাটাকে একটি নিরপেক্ষ, যে কোনো দলই আসুক না কেন, জনগণের রায়ে একজন সরকার যদি আসে, যদি এই সরকার কাজ না করে, পরবর্তীতে অন্য সরকার আসলে অবশ্যই কাজ করবে এবং একটি ভয় থাকবে যে আমি যদি ক্ষমতা থেকে পদত্যাগ করি কিংবা ক্ষমতাচ্যুত হই, আমাকে কিন্তু শাস্তির আওতায় আসতে হবে, ক্ষমতা চিরস্থায়ী নয়। সুতরাং ভোট নির্বাচনের মাধ্যমে যদি দেশ পরিচালনা হয়, সরকার গঠিত হয়, দেশ অবশ্যই উন্নত হবে, দুর্নীতিমুক্ত হবে, দেশে যে যে খাতে কাজ করা প্রয়োজন সরকার করতে বাধ্য হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।